আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজ থেকে 2 মাস আগে আমি প্রায় একটা ভিডিও দিছিলাম যে কীভাবে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবা। তো সেই ভিডিও দেখে অনেকেই ডাউনলোড করতে পারছো, আবার অনেকেই ডাউনলোড করতে পারো নাই বা ডাউনলোড বা আপডেট করতে পারো না, যাই হোক যেটাই হোক মানে করতে পারো নাই। তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম এর আগে যে ভিডিওতে যেরকম পদ্ধতি গেছে সেই পদ্ধতি থেকে আরও অনেক সহজ একটা পদ্ধতি। বেশি কথা না বলে তো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তো এই নতুন পদ্ধতির মধ্যে তোমাদের কোনো কিছু করতে হবে না, কোনো এক্সট্রা কোনো ঝামেলাই নাই। জাস্ট ক্রোমের মধ্যে বা গুগলের মধ্যে যে ফ্রি ফায়ার ম্যাক্স লিখবা, দেন নিচে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখবো যে উপরে প্লে স্টোর আছে, প্লে স্টোর লোগোর নিচে যে দেখবা যে দুটো আর কি থাকবে, ফ্রি ফায়ার এবং free fire max. Simply free fire ম্যাক্সের উপর ক্লিক করলে দেখবা যে এখান থেকে ইনস্টল করতে পারবা। অনেক সোজা প্রসেস। আবার তোমরা যদি এখান থেকে ডাউনলোড করতে না চাও, সিম্পলি মোর অপশনে ক্লিক করলে তোমাদেরকে সরাসরি প্লে স্টোরের মধ্যে নিয়ে আসবে। তো এখান থেকে ডাউনলোড করলে তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আইডি ব্যান বা ব্ল্যাকলিস্ট কোনো ধরনের কোনো ইস্যু হবে না। ডাইরেক্ট তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতেছো, তোমরা সিম্পলি এখান থেকে ডাউনলোড করতে পারো। আমি তোমাদের একটু ব্যাক করে দেখাই যে আমি প্লে স্টোরে আছি না কোথায়। দেখতে পাচ্ছ যেখানে গুগল প্লে স্টোর লেখা আছে। তো এখান থেকে ডাউনলোড করলে 100% তোমরা এইভাবে ডাউনলোড করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, এটুকুই জাস্ট এটুকু বলে তোমরা ডাউনলোড করতে পারবে এবং এখান থেকে ডাউনলোড করলে সম্পূর্ণ সেফ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা দেখে তোমাদের কোনো কাজে আসছে। কিন্তু কাজে লাগে থাকে আমার ভিডিওটা, তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা এক লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।